প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে। ভোরের আলো ফুটতে না ফুটতেই ভাষা শহীদদের স্মরণে শ্রদ্ধা জানাতে হাতে ফুল নিয়ে প্রভাত ফেরির মিছিলে যোগ দিয়েছেন হাজারো মানুষ।
বাংলা ভাষা হচ্ছে আমাদের প্রাণের ভাষা, পৃথিবীর একমাত্র ভাষা যেটা আমরা আমাদের রক্ত দিয়ে অর্জন করেছি। এর থেকে গৌরবের কিছু আমার মনে হয় যে আর হয় না। তাই এই ভাষায় আমরা কথা বলে এবং আমাদের মনের ভাব প্রকাশ করে আমরা যে তৃপ্তি পাই, আর কোনো কিছুতেই আমরা এই তৃপ্তিটা পাই না। ২১ আমাদের এই অহংকারকে প্রজ্বলিত করেছে।
আমরা দেখছি যে বাংলা ভাষার ভিতরে অন্যান্য ভাষার আধিক্য ক্রমে দেখা যাচ্ছে, মানে বিশেষ করে ইংরেজি ভাষার প্রভাবটা আমরা বেশি দেখছি।
এটা হচ্ছে মানুষের হচ্ছে প্রফেশনাল চাকুরির সুবিধা বা অন্যান্য সুবিধাগুলোর জন্য, আর্থিক সুবিধার জন্য মানুষ এই দিকটায় এখন ধীরে ধীরে ধাবিত হচ্ছে দেশের বাইরে চলে যাওয়ার জন্য। তবে সবাই এভাবে ধারণ করে আমার কাছে মনে হয় না। হ্যাঁ, আমরা আমাদের কথা এখন ইংরেজি ভাষাটাকে অনেক ব্যবহার করছি। এটা একরকম অনেকেই মনে করতেছি স্মার্টনেস, আবার মনে করতেছি যে আমরা ভালো চাকরি পাবো, ভালো হচ্ছে নিজেকে মানে গৌরব মনে করি যে ইংরেজি ভালো বলতে পারলে। কিন্তু আমাদের বাংলায় যে প্রাণ আছে, আমরা যে শান্তিটা পাই, আমার মনে হয় না শুদ্ধ বাংলায় সুন্দরভাবে উচ্চারণে যে আমরা যে হচ্ছে গৌরব বোধ করব, ওটা জাস্ট একটা আমাদের নিচুতা, আমাদের যে প্রকৃত শিক্ষাটা হারিয়ে যাচ্ছে তারই একটা ধারাবাহিকতা যে বাংলা ভাষাটাকে ছোট করে দেখা।
এটা উচিত আমাদের, মানে সব ক্ষেত্রে বাংলা ভাষার প্রচলনটা আরও ব্যাপকভাবে করা উচিত। তো মানে এ বিষয়ে অনেক পদক্ষেপ নেওয়া হয়েছে। আমার মনে হয় আগামীতে এটা আরও ব্যাপকভাবে প্রভাবিত হবে এবং আমরা সর্বত্রই বাংলা ভাষার প্রচলনটা করতে পারবো ইনশাল্লাহ।
প্রথম ভাষাটাই বাংলা, দ্বিতীয় ইংরেজি। তো আমরা যদি আমাদের সব কিছুতে বাংলা, প্রশাসনিক সব ক্ষেত্রে যদি বাংলা ভাষায় ব্যবহারটা করি, আমার মনে হয় না এতে হচ্ছে নিজেকে অহংকার না করার কিছু আছে। এবং আমরাও আমাদের সংস্কৃতিটাকে, ভাষাটাকে ধারণ করার জন্য সর্বক্ষেত্রে বাংলা ভাষায় প্রচলন রাখবো, এটা আমি আশা করি।
ছোটোবেলার থেকে আমি যখন এই 21শে ফেব্রুয়ারি স্টার্ট হতো, তখন স্কুল থেকে আমাদের স্যারেরা সবাই আমাদেরকে দল বেঁধে নিয়ে যেত। তখন আমার কাছে খুব ভালো লাগতো। 21শে ফেব্রুয়ারি যাইতে ফুল দিতে খুব ভালো লাগতো।
প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়,
তাই আমি আমার ওই অভ্যাসটা ছোটো থেকে রয়ে গেছে। তাই আমি ফুল দিতে, নামাজ পড়ে ফুল দিতে এসে পড়ছি।
প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ
আপনার পুরো নাম কি আর আপনি কি করেন?
আমার পুরো নাম আমার পুরো নাম সাজু আক্তার।
মন্ত্রণালয়ের সম্মানিত কর্মকর্তা কর্মচারী বৃন্দ
আমার বাড়ি কুমিল্লা। আমি এখানে ট্রিটমেন্ট করতে আসছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছেন।
প্রতি বছর কি কুমিল্লা থেকে আসেন?
হ্যাঁ।
মানে কেন আসার কারণটা কি? মানে এই শহীদ মিনারেই আসতে হবে কেন, সেটা কেন মনে হয়?
না, আমি মনে করেন শহীদ মিনারে আসার উদ্দেশ্য, আমি 21শে ফেব্রুয়ারিতে তো ফুল দিছি সবসময়, তখন এই দিনটা, স্বাধীনতার দিনটা আমার কাছে না দেখলেও আমার কাছে শোনার পর থেকে আমার কাছে অনেকই ভালো লাগে। আর আমি তো মনে করো ছাত্র জীবনে ফুল দিছি, তাই আর কি এই 21শে ফেব্রুয়ারিটা খুব ভালো লাগে।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের সম্মানিত কর্মকর্তা
আর স্বাধীনতা দিবসটাও ভালো লাগছে।
ভাষা দিবস,
কর্মচারী বৃন্দ,
ভাষা দিবস ভালো,
আন্তর্জাতিক মাতৃভাষা।
শহীদ
হ্যাঁ, আন্তর্জাতিক ভাষা আমার কাছে ভালো লাগছে।
প্রভাত ফেরি, প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে। ভোরের আলো ফুটতে না ফুটতেই ভাষা শহীদদের স্মরণে শ্রদ্ধা জানাতে হাতে ফুল নিয়ে প্রভাত ফেরির মিছিলে যোগ দিয়েছেন হাজারো মানুষ। 52-এর ভাষা শহীদ সালাম জব্বর, মায়ের ভাষার জন্য জীবন দেওয়া সালাম জব্বর, রফিক বরকতদের ঠিক এভাবেই স্মরণ করছেন দেশে, স্মরণ করছেন বাংলা ভাষাভাষী মানুষ।